Delwar ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা Mazda Axela স্পোর্টস লুকিংয়ের গাড়ি। গাড়িটা অনেক অনেক ফ্রেশ। গাড়ির মডেল হলো 2011, রেজিস্ট্রেশন 2017, সিসি 1500। লাইটগুলো দেখেন, গাড়ির প্রজেকশন হেডলাইট, অরিজিনাল গাড়ির সাথে লাইট, ফগল্যাম্প আছে, 8টা সিরিয়াল। মাজদার লোগোটা দেখেন কত সুন্দর, এটা মেটালিক ব্ল্যাক। দেখেন সামনে কাছে এসে দেখেন, আর মেটালিক ব্ল্যাক, অনেক সুন্দর রং এবং লাইটগুলো অরিজিনাল, ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, জি,
চাকাগুলো দেন, সবগুলো চাকা নতুনের মতো একবার, অনেক ভালোভাবে একদম নতুনের মতো চারোটা চাকা।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে। জি,
আপনার সবগুলো গ্লাস অরিজিনাল, হিটার সিস্টেম সহ আছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। ভিতরটা দেখেন অনেক অনেক ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
এ হচ্ছে সামনে ডোর, সামনে ডোরও একদম ফ্রেশ কন্ডিশন।
ড্যাশবোর্ড দেখেন, সিট কাভার দেখেন অনেক সুন্দর।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
গাড়িতে কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। চাইলে খালি দুইটা স্টিলের বাম্পার লাগাইতে পারবে, আর কিচ্ছু করার দরকার নাই, সব আপডেট করা আছে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে ভাই।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে এবং লাক্সারিয়াস গাড়ি, অনেক সুন্দর লুকিংয়ের গাড়ি, স্পোর্টস লুকিংয়ের গাড়ি। দেখেন আমি বললাম চারোটা চাকা নতুন, একবারে নতুনের মতো। এই যে ব্যাকলাইটগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে। এই সাইলেন্সার কন্ডিশন সহ দেখেন ব্যাগ, যে মাজদা 4 স্টারের গাড়ি, গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
ওকে,
যদি কোনো ভাই স্পোর্টস লুকিংয়ের একটা ভালো গাড়ি চালানোর ইচ্ছা হয়, এক নজরে এসে গাড়িটা দেখবে। গাড়ি দেন ভিতরে অনেক জায়গা,
অনেক স্পেস পিছনে।
অনেক স্পেস এবং অরিজিনাল চাকাটা গাড়ির সাথে লগে। দেখেন ভিতরটা ব্যাগ একদম ফ্রেশ, দেখেন একদম কোনো জুড়িতে খোলা কাটা মায়ের কোনো হিস্ট্রি নেই।
অকটেন ভাই,
অকটেন ড্রাইভার গাড়ি যে কোনো সময় সিএনজি করে না, এবং অনেক কম চলা গাড়ি। গাড়ি 6-7 বছর পরে ছিল, ফ্যামিলি সহ তারা বাইরে ছিল, গাড়িতে চলে না অনেকদিন।
এ হচ্ছে সামনে ডোর।
সামনের ডোরটা দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। গাড়িটা ইউজ কম হয়েছে দেখেন, কোনো রকম কোনো স্পট নাই, গাড়ি খুব কম চলে গাড়ি। এই যে দেখেন মাত্র 27,000 কিলোমিটার অরিজিনাল মাইলেজ, যেখানে খুশি চেক করা নিবে।
জি জি,
মাল্টিমিডিয়া স্টিয়ারিং অরিজিনাল, দেখেন এখানে একটা মনিটর সিস্টেম আছে।
ওকে,
ভিতরটা অনেক ফ্রেশ।
জি,
যদি একটা ফ্রেশ মাজদা গাড়ি কারো কেনার ইচ্ছা হয়, গাড়িটা এসে এক নজর দেখবে, আমি রিকোয়েস্ট করব।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
এই ইঞ্জিন রুম, অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার। এ দেখেন লাইটগুলো দেখেন, কোনো রকম কোনো টুটা ফাটা ভাঙা চোরা কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
চেসিস মার্সেল একদম ফ্রেশ।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500, মডেল 2011, রেজিস্ট্রেশন 2017, কাগজপত্র সব আপডেট। মডেল 2011, রেজিস্ট্রেশন 2017।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,50,000, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? আপনার মোবাইল নাম্বার?
01713461542।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।